নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি পাস্তা, কিন্তু এই পাস্তাটা আমি বাড়িতেই তৈরি করেছি, কেননা আমার বাড়িতে পাস্তা ছিল না আর ছেলের হঠাৎ করেই পাস্তা খেতে মন হয়েছিল, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। কী কী দিয়ে বানিয়েছি, কেমন করে বানালাম, রেসিপিটা শেয়ার করেছি, আপনারা দেখে নিন। এর জন্যে নিয়ে নিয়েছি আলু সেদ্ধ। মোটামুটি মিডিয়াম সাইজের আলু আমি নিয়েছি দেড়টা, মানে একটা আর অর্ধেকটা। সেদ্ধ করে নেওয়ার পরে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে করে কোনো লাম্প থাকে না। আপনারা চাইলে এটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর এর সাথে আমি মেশাচ্ছি এক কাপ ময়দা। আর এইটা আমি এবার ভালোভাবে মেখে নেব। আর এখানে বলার দরকার আছে কি, কোনো জল কিন্তু ইউজ করব না, এই আলু সেদ্ধ দিয়েই ময়দাটা মাখতে হবে। আর ডোটা কিন্তু একদম সফট, যেরকম আমাদের লুচি পরোটার ডো হয় সেই রকমই ডোটা তৈরি হবে। তো দেখুন আমার মাখা হয়ে গেছে। আর এখন আমি এটার থেকে পাস্তাগুলো বানিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, যাতে করে হাতের মধ্যে এটা না লেগে যায়। আর এখন যে পাস্তাগুলো বানাবো তার সাইজ অনুযায়ী ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজের বানাবেন সেই রকম সাইজেরই লেচি কেটে নেবেন, তবে একটু ছোট ছোট হলেই ভালো লাগবে। আর এই পাস্তাটা বানাতে আমাদের লাগছে একটা কাঁটা চামচ। কাঁটা চামচ আমাদের বাড়িতে সব বাড়ি বাড়িতেই থাকে, তো কাঁটা চামচটা নিয়ে আমি একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। আর এখন দেখুন এইভাবে একটা ছোট লেচি লম্বা করে দিয়ে একটু চেপে চেপে দেব, আর তারপরে এইভাবে তুলে নেব। দেখুন সুন্দর একটা পাস্তা তৈরি হয়ে গেল। আমি আরও একটা করে দেখাচ্ছি। এরকম লম্বা করে দিয়ে কাঁটা চামচের এই সাইডটায় লাগিয়ে নিতে হবে, তারপরে একটু চেপে চেপে দিয়ে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো এইভাবে করে সমস্ত পাস্তাগুলো সমস্ত ময়দাটার থেকে বানিয়ে নিয়েছি। এখন কড়াইতে জল গরম করতে দিয়েছি, দিয়ে দিয়েছি খানিকটা লবণ। যেহেতু পাস্তাটা বানাবার সময় ময়দা মাখার সময় আমরা কোনো লবণ দিইনি, এখন লবণ দিয়ে দিলাম। আর পাস্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আট দশ ফোঁটা সাদা তেল দিয়ে দেবো, যাতে করে পাস্তাগুলো একে অন্যের সাথে লেগে না যায়। আর এখন একদম হাই হিটে এইগুলোকে সেদ্ধ করে নেব। মোটামুটি ধরুন আট থেকে বারো মিনিট লাগবে পাস্তাগুলো সেদ্ধ হতে। আর সেদ্ধ হয়ে গেলে দেখুন সব ওপরে ভেসে উঠবে। আর এখন জল একদম ফুটে গেছে আর পাস্তাগুলো সব ওপরে উঠে গেছে। তো আমি ছাঁকনি দিয়ে তুলে নিয়ে একদম সোজা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। পাস্তা সেদ্ধ করা জলটা ফেলে না দিয়ে আপনারা ডাল বা কোনো স্যুপের মধ্যে অনায়াসেই ইউজ করতে পারবেন। আর প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল আর দু চা চামচ মতো রসুন কুচি, যতটা সম্ভব মিহি করে কুচিয়ে এর মধ্যে দিতে হবে। রসুনটা একটু ভেজে নেব আর বেশ ভালোভাবে লাল করেই ভাজতে হবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা কিন্তু অপশনাল, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম সেইটা। এখন সমস্ত একসাথে মিলিয়ে ভেজে নেব। আর সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেব। আর রসুন ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আর পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট টাইপের হলে আমরা এখানে আমাদের সসগুলো দিয়ে দেবো। আর প্রথমেই আমরা দেব এক টেবিল চামচ টমেটো সস, আর দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর এখন দেব এক টেবিল চামচ চিলি সস। আর এখানে কিন্তু আপনাদের কাছে পাস্তা সস থাকলে সেটাও দিতে পারেন, তাহলে এত সব কিছু দিতে হবে না। আর এখন সস আর মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন ঠান্ডা জল থেকে পাস্তাগুলো ছেঁকে তুলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো। পাস্তাগুলো সসের সাথে ভালোভাবে রান্না করে নেব। মোটামুটি দু তিন মিনিট রান্না করলেই হবে, কারণ এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আছে। তো আমাদের আপনারা যারা পাস্তা নর্মালি রান্না করেন সেই রকমভাবেই শুধুমাত্র একটু সসের সাথে মিলিয়ে নিলেই হবে। আর এখন এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি।
এই সঙ্গে একটু গ্রেটেড মোজারেলা চিজও দেওয়া যেতে পারতো, আমি চিজটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করার আগে আমি লবণটা একবার চেক করে নেব। আর একটু লবণ কম ছিল বলে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি লবণ জলে সেদ্ধ করেছিলাম, কিন্তু জলটা তো ফেলে দিয়েছিলাম, সেজন্য লবণ একটু কম ছিল। আর যেই সব সসগুলো ইউজ করা হয়েছে সেখানে যথেষ্ট লবণ থাকা সত্ত্বেও রান্নাটা একটু লবণের কমতি ছিল, তো দিয়ে দিয়েছি। আর এখন দেখুন সার্ভ করে দিয়েছি। আর একটা আমি দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.